আমার দয়াল গুরুর চাইতে মহাপবিত্র আমার কাছে অন্য কেউ আছে বাবা?
না।
তাহলে পবিত্রকে পবিত্র জায়গায় রাখতে হবে না? এই দেহটা আমার পবিত্র রাখতে পারি নাই, দেহটা অপবিত্র, পবিত্র মানুষটাকে ধরে রাখবো কি করে? ভাবুক কবি, প্রেমিক কবি বিজয় সরকার বলেছেন, আমার এও জনম বিফলে গেল, এই দেহটা আমার গুরু সেবায় না লাগিল।
ওরে।
এই দুঃখ কি যাবে মরিলে? মানব কুলে জনম দিয়ে দয়াল গুরু গো আমাকে কেন বা পাঠালে, এই মানব জীবনটাই আমার গেল বিফলে।
আহ।
পারি নাই। দয়াল ইয়াজউদ্দিন চান, উনি সশরীরে আছে। দরবারের যারা ভক্ত আছেন অনুরোধ করে যাই, বেশি বেশি গুরু সঙ্গ করেন, বেশি বেশি ভালোবাসেন। সংসার জীবনের সঙ্গটা কম করে বেশি বেশি গুরু সঙ্গ করেন। আমি এখন বুঝি হারানোর পরে। সুমন দাদা, আগে যখন মানিকগঞ্জে নতুন আসছি, সাবিয়ানা।